জানিয়ে দিব ষোলোতম রমজানের জন্য আটটি বিভাগের আজকের সেহরির সময়সূচি। আজকে হলো সতেরোই মার্চ দু হাজার পঁচিশ সোমবার, তিন চৈত্র চোদ্দোশো একত্রিশ বাংলা এবং ষোলোতম রমজান চোদ্দোশো ছেচল্লিশ। প্রথমে জানিয়ে দিব আজকের ঢাকায় সেহরির সময়সূচি। ঢাকায় আজকের সেহরি ভোর চারটা বেজে উনপঞ্চাশ মিনিট এবং রাজশাহীতে আজকের সেহরির শেষ সময় ভোর চারটা বেজে চুয়ান্ন মিনিট। খুলনাতে ভোর চারটা বেজে একান্ন মিনিট। এরপর রয়েছে সিলেট। সিলেটে ভোর চারটা বেজে চল্লিশ মিনিট। জানাবো চট্টগ্রামের আজকের সেহরির সময়সূচি ভোর চারটা বেজে বিয়াল্লিশ মিনিট। বরিশালে ভোর চারটা বেজে আটচল্লিশ মিনিট। এরপর রয়েছে ময়মনসিংহ। ময়মনসিংহ আজকের সেহরির সর্বশেষ সময় ভোর চারটা বেজে ছয়চল্লিশ মিনিট এবং সর্বশেষ রয়েছে রংপুর। রংপুরে আজকের সেহরির সর্বশেষ সময় ভোর চারটা বেজে পঞ্চাশ মিনিট। সুপ্রিয় দর্শক, এতক্ষণ দেখলেন আটটি বিভাগের জন্য আজকের সেহরির সর্বশেষ সময়সূচি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক আশা করব এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।